এমন একটা প্ল্যাটফর্ম যেটা পাঁচই আগস্টকে মনে প্রাণে ধারণ করে এমন মানুষদেরই সম্মিলিত প্ল্যাটফর্ম। আমি বলতে চাই, আমরা যারা পাঁচই আগস্ট ঘটিয়েছি, আমাদের অনেকেরই পলিটিক্যাল পাস্ট বলতে তেমন কিছু নেই। পাঁচই আগস্টে আমরা হাসিনার গত ষোলো বছরের যে নির্যাতন নিপীড়ন আমাদের উপর চলেছিল, তার বিরুদ্ধে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে রাস্তায় নেমেছি। তখন থেকে আমাদের মধ্যে অনেকের মধ্যে একটা পলিটিক্যাল অ্যাসপাইরেশন জন্ম নেয়। আমরা ভাবতে থাকি যে আমরা যেহেতু একবার রাস্তায় নেমে এই দানবকে হটিয়েছি, তাহলে নিশ্চয়ই আমরা যদি একত্রিতভাবে কাজ করি তাহলে আমরা দেশটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। হাসিনার যে পতন, সেটা ছিল একটা ডিস্ট্রাকশনের পার্ট। এবার আমরা হচ্ছে বিল্ডিংসের দিকে যাব, আমরা হাতে হাত মিলিয়ে আমাদের দেশটাকে গড়ে তুলব। তো সেই জায়গা থেকে আমাদের সবারই একটা কমন ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হচ্ছে আমরা বেশিরভাগ মানুষই আগে থেকে তেমন পলিটিক্যালি অ্যাক্টিভ ছিলাম না। সেকেন্ড অফ অল হচ্ছে আমরা মনে প্রাণে চাই এই দেশটা একদম সোনার বাংলাদেশ বলতে যা বুঝি আমরা সেইভাবে গড়ে উঠুক। এবং আমরা জানি আমাদের দেশে যদি অনেকগুলো প্রবলেম থাকে এবং সবগুলো প্রবলেমের মূল যদি আমাকে বলতে বলা হয়, তাহলে সেটা হচ্ছে দুর্নীতি এবং বিচারহীনতা। এবং আমরা আমাদের আরও একটা ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড আছে, আমাদের যে সহকর্মী আছে সবাই আমরা মোটামুটি মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ড থেকে আসছি মোটামুটি। সো আমরা যখন দেখে আসছি গত ষোলো বছর কিংবা আমাদের যে বাবাদের বিভিন্ন এক্সপেরিয়েন্স থেকে আমরা দেখে আসছি, যখনই আমরা কোনো গভর্নমেন্ট অফিসে যাই, সো সেখানে দেখা যাইতেছে আমাদের আনঅফিসিয়ালি প্রতিনিয়ত আমাদের একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা দিতে দিতে দিতে, মানে যেখানে গভর্নমেন্ট কোনো ফি চার্জ করছে না, সেখানে আমাদের বিভিন্ন পিয়ন হইতে শুরু করে বিভিন্ন উচ্চ পর্যায়ের নেতাকর্মীদেরকে, উচ্চ পদস্থ কর্মকর্তাদেরকে টাকা দিতে হয়। সো এই সমস্যাগুলো আমরা ফেস করে আসছি। যেহেতু এই সমস্যাগুলো আমরা ফেস করে আসছি, সেহেতু আমরা বুঝবো আমাদের যে প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোর সমস্যাগুলো কোন জায়গায় আমরা খুব ফিল করতে পারি, যে মানুষটা কখনো সেই সমস্যাগুলো ফিলই করে নাই। যেমন আমরা আগের ট্রেডিশনগুলোতে দেখে আসছি, নেতা ছেলে নেতা হয়, নেতার ভাগ্নে নেতা হয়। সো তারা যে একবার নেতা হয়ে যাওয়ার পর তারা আর জনমানুষের সাথে কোনো সম্পর্ক রাখে না। সো সেই জায়গা থেকে আমরা সাধারণ জনগণ বিভিন্ন গভর্নমেন্ট অফিসে গিয়ে যে ধরনের সমস্যাগুলো ফেস করি, তারা সেই সেই ধরনের সমস্যাগুলো ফেস করে না। সো সেই জায়গা থেকে আমরা এই আশাটুকু রাখতে পারি যে সামনে যদি আমরা একত্রিতভাবে থেকে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, সেক্ষেত্রে মিডল ক্লাস বা আমাদের সাধারণ মানুষের যে সমস্যা সেগুলো আমরা অ্যাড্রেস আমাদের আগে থেকে করা আছে, তখন আমরা টু the point কাজ করতে পারবো সেই সমস্যাগুলা সলভিং এর ক্ষেত্রে। সো আজকে আমাদের সম্মানিত দুজন কেন্দ্রীয় অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন, আর ওনাদের অনেক মূল্যবান বক্তব্য আমরা শুনতে পাবো আশা করি। সো আমি আর দেরি করছি না, আমার বক্তব্য সংক্ষিপ্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।